শুক্রবার দিবাগত রাত অর্থাৎ শনিবার ভোরে পুড়ে ছাই করে দেওয়া হয়েছে ফ্যাসিবাদের মুখাবয়ব। এরই সঙ্গে আরও দুটো মোটিভ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। গতকাল আমরা দেখিয়েছি চারুকলায় যে চলমান পহেলা বৈশাখ উপলক্ষে নববর্ষ উদযাপনের যে প্রতিকৃতিগুলো তৈরি করা হচ্ছিল সেই কর্মকাণ্ডগুলো ঠিক আজ এই সময়ে এসে সেটি কিন্তু একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে। অর্থাৎ মূল যেই প্রতিকৃতিটি ছিল ফ্যাসিবাদের মুখাবয়ব, সেই মুখাবয়ব কিন্তু পুড়ে একেবারেই ছাই হয়ে গেছে। এবং এই ঘটনায় কিন্তু আমরা দায়িত্বরত এবং সাবেক শিক্ষার্থীদের জায়গা থেকে দেখেছি যে যারা বিগত শাসনামলের সহযোগী ছিল এবং তাদের অনেকেই যারা চারুকলার সঙ্গে যুক্ত এবং অনেকেই তারা কিন্তু দায়ী করছেন, তবে তাদের জায়গা থেকে নাম প্রকাশ করেননি। তারা জানিয়েছেন যে সিসিটিভি যে ফুটেজ রয়েছে সেই ফুটেজ সহ তাদের যে তথ্য পর্যালোচনা, সেই পর্যালোচনার মাধ্যমেই বেরিয়ে আসবে কাদের মাধ্যমে এই ঘটনাটি ঘটিয়ে ঘটানো হয়েছে। যেহেতু ভোরের দিকে এই ঘটনাটি ঘটানো হয়েছে, সেহেতু কিন্তু একেবারেই উদ্দেশ্য প্রণোদিত ভাবেই পুরানো হয়েছে বলেই কিন্তু তাদের জায়গা থেকে জানানো হয়েছে। এছাড়াও আমরা একটু জানিয়ে রাখতে চাই, ত্রিমাত্রিক যে একটি একটি প্রতিকৃতি কিংবা ছত্রিশ জুলাইকে যেভাবে প্রস্তুত করা হচ্ছিল, ছত্রিশ জুলাইও কিন্তু তার পাশেই ছিল এবং ছত্রিশ জুলাই যে লেখাটি রয়েছে সেটিও কিন্তু কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। ছত্রিশ জুলাইয়ের যে ছয়টি রয়েছে সেটিও কিন্তু একেবারে পেছনের অংশ অনেকটাই পড়ে গেছে, সামনের অংশ কিছুটা, বেশ কিছু অংশই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা দেখাচ্ছিলাম dhaka বিশ্ববিদ্যালয়ের যে চারুকলা বিভাগটি রয়েছে সেখান থেকে, এবং এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন যে fire সার্ভিসের যে সদস্যরা তারা কিন্তু জায়গাটিকে ঘুরে দেখছেন এবং তারা নিশ্চয়ই তাদের জায়গা থেকে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে কিংবা এটি পরিকল্পিত কিনা, আসলে তাদের জায়গা থেকে আমরা তারা যখনই জানাবেন আমরা সেটি কিন্তু অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এরই মধ্যে উপরের যে অংশটি, যেটিকে কোনো ধরনের ধুলাবালি কিংবা বৃষ্টি থেকে রক্ষার জন্য উপরের যেই ত্রিপল করে যেই ছাউনিটি দেওয়া ছিল সেটিও কিন্তু একেবারেই পুড়ে গেছে। এছাড়াও এই নির্মাণ নির্মাণাধীন যেই মুখাবয়বটি ছিল মুখাবয়বটি ছিল সেটি কিন্তু পুরোপুরি একেবারে নিঃশেষ হয়ে গেছে, সেটির কিন্তু কোনো অংশই বাকি নেই। তবে যারা তবে যারা এই কারুকর্মটির সঙ্গে যুক্ত ছিলেন তাদের জায়গা থেকে তাদের সঙ্গে কিন্তু কথা হচ্ছিল, তারা কিন্তু জানিয়েছেন যে যেহেতু এটি নতুন করে আসলে করা সম্ভব কিনা, সেই জায়গাটি থেকে তারা জানিয়েছেন যে যেহেতু এক মাসেরও বেশি সময় নিয়ে কিন্তু প্রস্তুতি গ্রহণ করা হচ্ছিল, যেহেতু হাতে একেবারেই সময় নেই, সেহেতু সেটি হয়তো বা আর কোনোভাবেই প্রস্তুত করা সম্ভব নয় বলে জানিয়েছেন। আসলে এই ঘটনাটি কিন্তু গতকাল দিবাগত রাত, শুক্রবার দিবাগত রাত অর্থাৎ শনিবার ভোরেই এই ঘটনাটি ঘটেছে। আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু ছিলেন, যেহেতু ভোরের দিকের ঘটনা কারা ঘটিয়েছে সেটি কিন্তু এখনো পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। তবে তাদের যে সিসিটিভি ফুটেজগুলো রয়েছে সেগুলো অবশ্যই পর্যালোচনা হবে, সেই পর্যালোচনার মাধ্যমে হয়তো বেরিয়ে আসতে পারে কারা এই ঘটনাটি ঘটিয়েছে। এরই সঙ্গে পাশে থাকা যেই শান্তির প্রতীক পায়রাটি ছিল, সেই পায়রাটিও কিন্তু সম্পূর্ণভাবেই পুড়ে গেছে। কাঠ এবং বাঁশের বেতের যেই সম্বলিত যে মোটিভগুলো তৈরি করা হচ্ছিল নির্মাণাধীন, সেই মোটিভগুলো কিন্তু পুরোপুরিভাবেই আপনারা দেখতে পাচ্ছেন পুরো দুটো মোটিভ কিন্তু একেবারেই শেখ হাসিনার বা ফ্যাসিবাদের মুখাবয়ব যেটি ছিল সেটি কিন্তু পুরোপুরিভাবে পুড়ে গেছে। এছাড়াও যে শান্তির প্রতীক পায়রা সেটির কিন্তু একেবারেই বলা চলে যে বলা চলে যে পঞ্চাশ ভাগের প্রায় পঞ্চাশ ভাগের মতো সেটি সেটি কিন্তু পড়ে গেছে। এবং এই জায়গাটিতে কিন্তু আলামত সংগ্রহ করছেন এবং সেগুলোর ছবি ধারণ করছে fire সার্ভিস, এবং তাদের জায়গা থেকে কিন্তু তারা তারা দেখছেন যে তারা কিন্তু পুরো ঘটনাস্থলটিকেই পরিদর্শন করছেন। আমরা ছত্রিশ জুলাইয়ের যে ত্রিমাত্রিক মোটিভটি ছিল সেটি কিন্তু দেখতে পাচ্ছি। ছত্রিশ জুলাইয়ের ত্রিমাত্রিক মোটিভের পেছনের অংশ কিন্তু অনেকটাই পুড়ে গেছে, শুধুমাত্র ছয় নয় নিচের জুলাইয়ের যে রস্যইটি রয়েছে সেটিও কিন্তু পুড়ে গেছে। অর্থাৎ এই পাশে থাকা অর্থাৎ একেবারে স্পষ্টভাবে দেখাই যাচ্ছে যে যেখানে ফ্যাসিবাদের মুখাবয়বটি ছিল সেই মুখাবয়বের পাশেই কিন্তু ছিল ছত্রিশ জুলাই লেখা যে ত্রিমাত্রিক মোটিভটি সেটি। আমরা সরাসরি দেখাচ্ছি মেট্রো টিভিতে, যুক্ত রয়েছি নফল হাসান মাহবিজ। দেখানোর চেষ্টা করছি শনিবার ভোরে যেই অগ্নিকাণ্ডর মাধ্যমে পুড়ে ফেলা হয়েছে ফ্যাসিবাদের মুখাবয়ব। তবে কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা সেটি কিন্তু নিশ্চিত করে জানা যায়নি। তবে যারা এই মোটিভগুলো বানাচ্ছিলেন তাদের জায়গা থেকে দায়িত্বরত অনেকের সঙ্গেই কথা হয়েছিল এবং সাবেক শিক্ষার্থীরাও কিন্তু বলছেন যারা বিগত শাসনামলের সহযোগী ছিল এবং তাদের অনেকেই এখনো পর্যন্ত কর্মরত রয়েছে চারুকলা বিভাগে, এমনটি কিন্তু তারা কিন্তু বলেছেন। যারা রয়েছেন তাদের কিন্তু তাদেরকেই কিন্তু দোষী করছেন যে তাদের তাদের মাধ্যমেই এই ঘটনাটি ঘটানো হয়েছে, তাদের সহযোগিতায় এই ঘটনাটি ঘটানো হয়েছে বলে তাদের জায়গা থেকে দাবি করা হয়েছে। আমরা পুরো চিত্রটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি, পুরো চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যদি একটু আরো কাছ থেকে দেখানোর চেষ্টা করি, সেটি হচ্ছে ঠিক এই জায়গাটিতেই, এই অংশটিতেই কিন্তু ছিল ফ্যাসিবাদের যে মুখাবয়বটি, সেটি কিন্তু একেবারেই নির্মাণ কাজ বলা চলে যে নব্বই ভাগেরও বেশি শেষ হয়ে গিয়েছিল এবং সেই মুখাবয়বটি কিন্তু আজ ভোরে পুড়িয়ে দেওয়া হয়েছে। হাতে মাত্র রয়েছে আর একদিন সময়। এই একদিন সময়ের মধ্যে কি এই যে মোটিভ কিংবা মুখাবয়ব রয়েছে সেগুলো কি নির্মাণ করা সম্ভব কিনা, এমন প্রশ্নের জবাবে কিন্তু সাবেক একজন শিক্ষার্থী জানিয়েছেন যে যেহেতু এক মাসেরও বেশি সময় ধরে এই প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেহেতু কিন্তু এখন এই সময়ে স্বল্প সময়ে কিন্তু এটি কোনোভাবেই কোনোভাবে নির্মাণ করা সম্ভব নয় বলে জানিয়েছেন। তারপরেও এর পরিবর্তিতে কি আসতে পারে সেটি কিন্তু এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। তবে চারুকলার যিনি দায়িত্বরত রয়েছেন ডিন, তিনি কিন্তু বলেছেন যে dhaka বিশ্ববিদ্যালয়ের যারা প্রশাসনিক কর্মকর্তা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে কিন্তু বিস্তারিত জানানো হবে বলে তাদের জায়গা থেকে জানিয়েছেন। আমরা সরাসরি যুক্ত রয়েছি চারুকলা থেকে এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এবং fire সার্ভিস এবং সিভিল ডিফেন্সের যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু এখনো পর্যন্ত পুরো জায়গাটিকে ঘুরে দেখছেন এবং গণমাধ্যম কর্মীদের উল্লেখযোগ্য সংখ্যক উপস্থিতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও এরই পাশে কিন্তু আরো কর্মকাণ্ড কিন্তু চলমান রয়েছে। এগুলো আসলে কি কর্মকাণ্ড, এটা আসলে কোন মোটিভের কর্মকাণ্ড সেটি কিন্তু আহ জানা যায়নি। তবে যে ফ্যাসিবাদের যে মুখাবয়বটি রয়েছে সেই মুখাবয়ব কিন্তু তৈরির এখনো পর্যন্ত সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তবে সেই জায়গাটি এখনো পর্যন্ত গণমাধ্যমকে কিন্তু নিশ্চিত করে জানানো হয়নি। তবে আপনি যদি বলতেন এটি আসলে কিসের নির্মাণ কাজ চলছে,
আমি বলতে পারবো না, আমি আজকে প্রথম আসছি, আমি এটা বলতে পারবো না।
কখন থেকে কাজ শুরু করেছেন,
আমি দশটা থেকে শুরু করছি, এই যে এইভাবে দেখতেছি ক্যামেরাতে ছবি উঠে যাচ্ছে এইভাবে, এর বেশি কিছু দেখিনি।
এসে কি দেখলেন আসলে? আসলে তারা কিন্তু বলছেন, তিনি কিন্তু বলতে পারছেন না যে এটি কিসের, কিংবা তিনি বলতে চাচ্ছেন না হয়তোবা যে এটি কিসের কাজ চলমান রয়েছে এখনো পর্যন্ত। তবে পয়লা বৈশাখ নববর্ষ উদযাপন ঘিরে কিন্তু যে ব্যস্ততা সেটি কিন্তু চারুকলা এখনো পর্যন্ত যে কর্মকাণ্ড সেগুলো কিন্তু এখনো পর্যন্ত চলমান রয়েছে। আমরা সেটি দেখাচ্ছিলাম চারুকলার ভেতর থেকে এবং যেখানে এই মোটিভগুলোকে রাখা হচ্ছিল সেই জায়গাটি কিন্তু সেই জায়গাটি কিন্তু একেবারেই গণমাধ্যম কর্মী, উৎসুক জনতা সহ তাছাড়াও যারা এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত তাদের যে উল্লেখযোগ্য সংখ্যক উপস্থিতি সেটি কিন্তু একেবারেই লক্ষ্য করা যাচ্ছে। আমরা সেটি দেখাচ্ছি সরাসরি মেট্রো টিভিতে। আবারও শেষবারের মতো জানিয়ে রাখতে চাই, শুক্রবার দিবাগত রাত অর্থাৎ শনিবার ভোরবেলায় কিন্তু এই অগ্নিকাণ্ডের, তবে যারা এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন প্রাক্তন শিক্ষার্থীদের কয়েকজনে কিন্তু জানিয়েছেন যারা যারা ফ্যাসিবাদের সহযোগী হিসেবে ছিলেন তাদের তারাই এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকতে পারে বলে তাদের জায়গা থেকে জানানো হয়েছে। তবে সিসিটিভি ফুটেজ সহ বাকি যত তদন্ত রয়েছে সেই তদন্ত শেষেই বিস্তারিত জানা যাবে বলে তারা জানিয়েছেন। আমরা এমনটাই জানতে পেরেছি। সবশেষ যে তথ্যটি জানাচ্ছিলাম dhaka বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগ থেকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করছিলাম যে ফ্যাসিবাদের মুখাবয়ব সহ তিনটি যে মোটিভ সেটি কিন্তু পুড়ে গেছে। সেই চিত্রটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আবার যুক্ত হব, সেই পর্যন্ত আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.